সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 3 নভেম্বর মঙ্গলবার 2025। আমরা প্রিয় দর্শক আজকে দেখতে পাচ্ছি শুধু মাছ আর মাছ। মানে কি বলবো আপনাদেরকে, বর্তমান এই বছরের সিজনের প্রথম এত মাছ দেখতে পেলাম হাকালুকি বাজারে এবং দেখতে পারতেছি। আপনারাও কিন্তু ইতিমধ্যে আমার সাথে দেখতে পারবেন। আমরা কি ওয়ালাইকুম সালাম মামা, আজকে মাছ কেমন আসছে? আমি তো মাত্র শুরুতে আসছি।
মামা মাছের অস্থির। আমার ওই যে আমার ইঞ্জিনিয়ার একজন আসছিল আর কি, বুঝছেন মামা?
জি।
আসার কারণে আমি মানে একটা ভিডিও বানাইতে পারছি না মামা। আমি শুধু খালি ওই যে একটু ঘোরাঘুরি করতেছি বাজার আর কি।
আচ্ছা
বাজারে কিন্তু আজকে কিন্তু সেরা মাছ আসছে মামা।
আচ্ছা, তো আপনাদেরকে দেখাই কি কি জাতের মাছ আছে, চলুন আমরা দেখতে থাকি।
এই স্যার দেখেন চার ভাই পাবি গাগট লাচু।
প্রথম কি মাছ কিনছেন? আইওয়া, ওই কথা নিছেন 1000।
ভাই 1000 টাকা।
আচ্ছা, আর এইদিকে দেখেন বোয়াল মাছ, ট্যাংরা মাছ, সব জাতের মাছ।
আর মাছে কোনো শেষ নেই ভাই আজকে।
ভাই কত কিনছেন এগুলি?
ভাই
2500। আচ্ছা, উনি কিনছে 2500 টাকা। এবং মাছের জন্য আসলে কিছুই দেখা যাচ্ছে না, শুধু মাছ আর মাছ। দেখেন এই হলো পুঁটি মাছ, বিভিন্ন জাতের মাছ। এই যে ক্যারেটে ক্যারেটে, হ্যাঁ দেখা যাচ্ছে।
যা জানি না ইয়া করে তো।
সামনে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন জাতের মাছ রয়েছে। আমরা চলুন দেখি। মাছের আসলে আসতে আমার দেরি হয়ে গেছে, কিন্তু দেখেন মাছের কি অবস্থা। এ হলো মাছের আজকের বাজারে সেরা সেরা আয়ের মাছ দেখতে পেলাম। এই মুহূর্তে নিয়ে আসলো আমাদের শামসুল ভাই হাকালুকি বাজারে। অনেকদিন পর অনেক বড় বড় সাইজের আয়ের মাছ। এই যে দেখতে পাচ্ছেন আরো এক চাঙ্গা রয়েছে, প্রায় 2 চাঙ্গা মাছ কিনা হলো 12,000 টাকা দিয়ে। 12,000 টাকার আয়ের মাছ আজকের বাজারের জন্য আমার মনে হয় সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন মাছের সাইজগুলি, দুই দাগের মাছের সাইজের কালার এবং মাছ এবং খুবই টাটকা টাটকা মাছ। দেখেন মাছের সাইজ দেখেন অনেক অনেক সুন্দর। দেখেন 3 চাঙ্গা সরপুঁটি মাছ, এক চাঙ্গার দাম চাইছে 3000 নাকি?
3000 দাম হয়ে গেছে।
সবগুলি কত দাম হইতেছে?
3000 3500 হইতেছে দাম।
সবগুলি দাম হইতেছে 3000 3500 টাকায়। এই মুহূর্তে জানতে পারলাম।
বলতেছে 2500 2600।
আচ্ছা, এই গুলশা ট্যাংরা কত দাম হইতেছে ভাই? আপনি 4000 দাম চাইতেছেন? আচ্ছা, উনি 4000 দাম চাইতেছে। মানিক ভাই কত বলছেন? কিছু বলছেন?
হ্যাঁ বলছি 1400 টাকা।
কত? 1400 বলছেন? মাশাআল্লাহ। কি ভাই দাম দর হইতেছে? কত দাম হইতেছে ভাই? 1400 দাম হইতেছে। দেখেন 1400 টাকা দাম হচ্ছে। আসলে কি বলবো, মাছ আর প্রচুর মাছ বিক্রি হয়ে গেছে। দেখি
না না তো তুমি বাইঙ্গালি তা 50 বাইরে লিতা
এই মুহূর্তে
ও বেটা আলী বেটা
কি ভাই কত নিলেন ভাই মাছ?
6000। ভাই বেশি না, 2000।
মাত্র 2000 টাকাতে কিনছে আজকে, সস্তা মাছ নাইনি ভাই?
হ্যাঁ, বাজার সস্তা।
এখানে দেখতে পাচ্ছি সব জাতের মাছ, পাঁচ মিশালি মাছগুলি এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা বন্ধু কারো না আমার কাল্লা খারি গিয়া
এগুলি দাম হচ্ছে 1200।
কার কি দিদি
এই যে দেখতে পাচ্ছেন মাছ। আর এই যে বিভিন্ন বিভিন্ন জাতের মাছ।
দাম হয়েছে নি? দাম হয়েছে।
এগুলি দাম হচ্ছে 1700 1800। তোর মাছ নিলেন আজকে?
কিনছি 3500 টাকা।
3500 টাকার মাছ দেখি তো এগুলি। আচ্ছা, 3500 টাকার মাছ নিছে এ ভাই। কে ভাই কি মাছ নিয়ে দিছিস? মাছ গুলশা ট্যাংরা ভাই কত দাম নিলি?
ভাই কোন 5.5 হয়েছে ভাই। এটি আনছি ভাই 3000 টাকা, এই দুনো সংখ্যাটি। আর এটি আপনার 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দুই সংখ্যাটা 3000, তাই 3500 দিয়ে দিই, 500 টাকা লাভ দিয়ে দিই ভাই, দিয়ে দিলাম তো লাভ দিলে হইব না কেন?
হ্যাঁ 3500 দিলে লাভ দিলে তো হইতো না ভাই। না 500 টাকা লাভ তো হইতো না, 500 টাকা লাভ দিলে কি আর হইব?
500 টাকা লাভ দিয়ে তোমার কাছে 500 টাকা লাভ কি লাভ না?
লাভ ঠিক আছে, আমি তো 500 টাকা লাভ তো হইব না, কমসে কম 1000 থাকতে হইব, 1500 থাকতে হইব। মনে করেন আপনি দিলে 1500 লাভ দিলে আমি মনে করেন দিতে পারি, আর যদি গাঁও নিয়ে বেশি তাইলে আমি 3000 আনতে পারি, 3000 টাকা ইনশাল্লাহ।
3000 লাভ হবে আপনার গাঁও নিয়ে বেচলে, মানে আপনি বাইঙ্গা বিক্রি করলে পেতে ভালো, আপনি গাঁও গেলেন না, দৌড়াদৌড়ি করলেন না।
বাইঙ্গা টাইঙ্গা বেচবো আমি। হ্যাঁ
আচ্ছা আমি 1000 লাভ দিয়ে দিছি, যান যান। এই যে এই মাছগুলি, আমার মাছগুলি কিন্তু দেখে অনেকটা ভালো লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখেন মাছগুলি দেখেন,
হ্যাঁ আচ্ছা, তুমি 3000 লইছো না? কত লইছিলা?
এই 3000 টাকা লইছি এই দুই সঙ্গে।
3000। আচ্ছা, তোমার 4000 দিলে তো 2000 করে, ঠিক আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা রাখো।
আর সাঙ্গা নিতাম না, আমি ডিঙ্গাইতেছি, ডিঙ্গাই বেচবো।
ভাই কত আনলেন? ভাই কত আনলেন? 1100।
আমার 200 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকাতে নিয়ে আসছে এই মাছগুলি। চমৎকার চমৎকার মাছ আজকে আসছে।